আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাই আপনারা প্লিজ Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি বলবো ভূমি ও জরিপ রেকর্ড অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। চলুন আপনারা দেখি। এরপরে এখানে আমরা সার্চ করব dlrs exam date 2025। এটা সার্চ করলে এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, এই যে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি করব, এখানে লেখা আছে খবর, এখানে সকলে আমরা ক্লিক করব। এখানে বলছে যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে এমসিকিউ পরীক্ষার সময়সূচি নিম্নরূপ অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে বলছে যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে এটা এমসিকিউ পদে হবে, পরীক্ষার সময়সূচি নিম্নরূপ অনুযায়ী প্রকাশ করা হবে। যেমন চলুন আমরা দেখি, পিডিএফ ডাউনলোড করে নিলাম। এখানে বলছে যে 7 দিন আগে আপনাদের মেসেজ ফোনে দিবে যে পরীক্ষাটা হবে, এটা কনফার্ম হবে, এটা কোনো ভুয়া তথ্য না, সরাসরি ওয়েবসাইট থেকে। এখানে বলছে যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের বার 14/3/2024, 2/10/2024 ও 21/11/2024 খ্রিস্টাব্দ তারিখে নিম্ন তারিখে নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্ন পদে নিয়োগের লক্ষ্যে প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বলছে যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এই যে এটা পরীক্ষা হবে 25/4/2025 খ্রিস্টাব্দে সকাল 10 ঘটিকা থেকে 11 ঘটিকা পর্যন্ত। সেহেতু এক সময় এমসিকিউ হবে 1 ঘন্টার। এটা এই পরীক্ষাগুলো সাধারণত শুক্রবারে হয়, আপনারা কোনো প্রেশার নেবেন না, একদিন আগে গেলেই হয়ে যাবে। মনে করেন আজকে বৃহস্পতিবারে রাত্রে চললেন, শুক্রবারে 7টা 8টা পৌঁছালেন, ওইখানে পৌঁছার পর অটো বা রিক্সায় গিয়ে পরীক্ষা দিয়ে আবার আপনার বাসায় চলে যেতে পারবেন। এখানে পরীক্ষাগুলো যে যে কেন্দ্রে হবে আপনারা দেখে নেবেন। সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা 1 নাম্বার, তারপর 2 নাম্বার সরকারি তিতুমীর কলেজ মহাখালী ঢাকা, 3 নাম্বার হচ্ছে মিরপুর কলেজ মিরপুর ঢাকায় হবে।
তারপরে মাইলস্টোন কলেজ উত্তরায় হবে। বাড্ডা আলাতুন্নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বাড্ডা ঢাকায় হবে। Motijheel model school and college Motijheel ঢাকায় হবে। মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকায় হবে। ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ ডেমরা পরীক্ষা হবে, Demra Dhaka. Shamsul Haque Khan school and college school ভবন ডেমরা ঢাকায় এটা পরীক্ষা হবে। আপনাদের অবশ্যই আপনাদের এডমিট কার্ডে লেখা থাকবে যে আপনি কোন কলেজে পরীক্ষা দিবেন, সেটা নির্ধারিত এডমিট কার্ডে দেওয়া থাকবে, তখন আপনারা সেই ঠিকানা অনুযায়ী চলে যাবেন। আরেকটি বিষয়, আপনাদের যাদের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পিডিএফ বা চূড়ান্ত সাজেশন লাগবে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ফেসবুকে নক দিবেন। প্রতিটি পিডিএফের মূল্য 200 টাকা। একবার হলেও নেন, দেখতে পারবেন, কমন পাবেন ইনশাল্লাহ। Shamsul Haque Khan school and college school ভবন ডেমরা এখানে হবে। আর Khilgaon model school model college Khilgaon Dhaka, Siddheshwari college Ramna Dhaka, Tejgaon model high school college high school Tejgaon CA Dhaka, central women's college Wari Dhaka, তারপর Khilgaon school and college Khilgaon Dhaka. Viewers, আজকে যেহেতু এখানে 25 তারিখে হবে তো পরীক্ষা, সেহেতু 18 তারিখে আপনাদের মধ্যে, আজকে 16 তারিখ, 17, 18, কাল পরশু দিনের মধ্যে আপনাদের ফোনে মেসেজ চলে যাওয়ার কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই BDjobcircular চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।